আমরা আমাদেরকে জিন্দা মরা বলি। সারা দেশে যত মাজার আছে, পীর অলি আল্লাহ দরবেশ ফকিরদের যত মাজার আছে, আমরা একই জামাতের অংশ। ধর্ম মানুষকে একত্র করে, ধর্ম সমাজ গঠন করে, ধর্ম রাষ্ট্র গঠন করে। ধর্ম প্রেমের উপরই হতে হয়, নিজের স্বার্থ ত্যাগ করে অপরের প্রতি দায়িত্ব নেওয়াটাকে বলে ধর্ম। সৃষ্টি আমাদের কাছে আমানত, আল্লাহ আমাদের কাছে সে আমানত দেয়া দুনিয়ায় আমাদেরকে খলিফা হিসেবে পাঠিয়েছে, আমরা তার প্রতিনিধি। মাজার ভাঙ্গা এবং ইসলাম যারা প্রচার করেছেন তাদের স্মৃতি ধ্বংস করা, এটার নমুনা আমরা গাজা দেখেছি। গাজায় লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। ইসলামের ইতিহাস স্মৃতি মধ্যপ্রাচ্যে ধ্বংস করা হয়েছে। আমাদের অলি আউলিয়ারা আমাদেরকে পথ প্রদর্শন করেছেন, পথ দেখিয়েছেন। আমরা তাদের পথ অনুসরণ করে আমরা দেখাবো বাংলাদেশকে কেমন করে সুন্দর করে গঠন করতে হয়। আমরা মুসাফির খানার কথা বলেছি, আরও বিভিন্ন ক্ষেত্রে আমাদের পরিবেশ রক্ষা করা, আমাদের নদী রক্ষা করা, আমাদের বন রক্ষা করা, গরিব মানুষকে রক্ষা করা, গরিব মানুষের অধিকার রক্ষা করা, এই সমস্ত কাজ যেন আমরা নিজেরা করতে পারি। আমরা কারো কাছে নির্ভরশীল হতে চাই না, আমরা করতে পারি। তার নমুনা গণেশার এই দরবারে আমরা দেখাচ্ছি। আল্লাহর সর্বশ্রেষ্ঠ রচনার নাম হচ্ছে মানুষ। যারা মানুষের সেবা করে তারা আল্লাহর সেবা করে, যারা মানুষের সেবা করে তারা আল্লাহর নিকটবর্তী। যারা মানুষের সেবা করে এদেরকে আমরা অলি আউলিয়া পীর মুর্শিদ বলি। তারা আমাদেরকে সেবা করতে শিখেছেন। আমি খুবই ক্ষুদ্র মানুষ, খুবই দিনহীন মানুষ, কিন্তু আপনারা আমাকে এই গণেশের দরবারে যে সম্মান দিয়েছেন এটা আমার জন্য অনেক বড় পাওয়া। এবং এর মধ্য দিয়ে আমি যেটা বুঝতে পারতেছি, দয়াল বাবার তিনি হাজির আছেন, বর্তমান আছেন। আমরা মনে করি আমাদের গুরু গোসাই পীর মুর্শিদ এরা কখনোই আমাদেরকে ছেড়ে যান না। আমরা যারা ভক্ত আমরা মনে করি তারা সবসময় আমাদের সঙ্গে থাকেন। আপনারা আজকে এখানে যারা আসছেন, আমি জানি দয়াল বাবা এখানে হাজির আছেন, বর্তমান আছেন, তাকে সাক্ষী রেখে আমি কয়েকটা কথা বলবো।
প্রথম কথা হলো, আজকে এই ওরসটা হতে পারছে এবং আমি আপনাদের সামনে কথা বলতে পারছি, এটা একটা বিরাট ব্যাপার। সাধুগুরু অলিয়া উলিয়া সন্ত দরবেশ ফকির, তাদের যে দোয়া, তাদের যে দীর্ঘ দীর্ঘ সময় তাদের যে লড়াই, সে লড়াইয়েরই অংশ হিসেবে আমাদের দয়াল বাবা গনি শাহের এই দরবারের আজকের ইতিহাসটা লেখা থাকবে। কারণ আমাদেরকে এই ওরস বন্ধ করার জন্য বাংলাদেশের একটা শক্তি, যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়, যারা আমাদেরকে সমাজকে ধ্বংস করতে চায়, যারা আমাদেরকে ধর্ম ধ্বংস করতে চায়, যারা আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যার উম্মত, তার নিন্দা করতে চায়, তার অসম্মান করতে চায়। আজকে আমরা এই ওরস করতে পারার, সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে করতে পারার মধ্য দিয়ে তাদেরকে জবাব দিয়ে দিয়েছি। আমরা আমাদেরকে বাবারা মায়েরা, আমরা আমাদেরকে জিন্দা মরা বলি, আমরা বলি জানতে মরা, আমরা তো আগেই মরে আছি। কিছু কিছু হুজুর আমাকে কতল করতে চায়, তো আমি হাসি, আরে বেটা হারাম জাদা, আমি তো মরেই আছি, আমরা তো মরে আছি, আমরা মরে আছি। কথাটার মানে হলো আমাদের কোনো ইহলৌকিক স্বার্থ নাই, আমরা শুধু আমাদের আল্লাহর দাস হিসেবে দুনিয়াতে জীবনটা কাটিয়ে দিতে চাই। আমাদেরকে দোজখের ভয় দেখায় লাভ নাই, আমাদেরকে বেহেশতের লোভ দেখায় লাভ নাই। এই জন্যে কথার নাম হচ্ছে জানতে মরা জিন্দা মরা। আজকে ভাইরা বোনেরা, আপনারা যারা এখানে হাজির আছেন, আমার মায়েরা ভাইরা যারা এখানে হাজির আছেন, বাবারা যারা হাজির আছেন, এই জ্যান্তে মরা জিন্দা মরার কথাটা মনে রাখবেন। এটাই আমাদেরকে সুশৃঙ্খল রাখে, এটাই আমাদেরকে পথ দেখায়।
আল্লাহর নূর, যে নূর থেকে তিনি সমস্ত দুনিয়া সৃষ্টি করেছেন, যে নূর থেকে তিনি আমার রসুলকে সৃষ্টি করেছেন, যার উসিলায় সমস্ত সৃষ্টি হয়েছে, সেই নূর আমরা ধারণ করি। আমাদের দয়াল বাবা, যার দরবারে আমরা দাঁড়িয়ে আছি গণিশা, তার মধ্যে সে নূরের ছটা দেখেছি বলে আমরা প্রতি বছর এখানে হাজির হই, আমরা হাজির হব, আমরা হাজির হতে থাকব। সারা দেশে যত মাজার আছে, পীর অলি আল্লাহ দরবেশ ফকিরদের যত মাজার আছে, আমরা একই জামাতের অংশ। আমরা ভাই ভাই, আমরা বোন বোন, আমরা ভাই বোন, আমরা বাবা মা, আমরা সকলে মিলে এমন একটা বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশটা হবে গরিবের, যে বাংলাদেশটা হবে নিরাশ্রয়ের, যে বাংলাদেশটা হবে অনাথের, যার কোনো ঘর নাই, যার কোনো বাড়ি নাই, যার কোনো খাদ্য নাই, যার কোনো আহার নাই, সেই দেশ হবে বাংলাদেশ। সেই দেশের নজির আমাদের মুর্শিদ, আমাদের গুরু আমাদেরকে দেখান যে আগামী বাংলাদেশের রূপটা কেমন হবে। তিনি মাজারে সেই রূপটা আমাদেরকে দেখান। সেই রূপটা আমরা আজকে গণিশাহের মাজারে আমরা অনেকে দেখেছি। আমরা যেহেতু মাজারে মানুষ, আমি আমি এর আগেও দেখেছি, আপনি দেখেছেন, এখানে সুশৃঙ্খলভাবে আমরা সকলে আছি। আমরা একই ডেকচি থেকে আমরা সকলে সেবা নিচ্ছি, তবারক নিচ্ছি। আমরা এখানে কেউ অভুক্ত নাই, কেউ বেশি খাই নাই, কেউ কোনো খাদ্যের অপচয় নাই। আমরা আনন্দে আছি, আমরা আনন্দে আছি, আমরা অনাহারে থাকি তবু আনন্দে থাকি, কারণ আমরা আমাদের পীর মুর্শিদ অলি আওলাদের নাম যখন নেই তখন আমাদের দৈহিক কষ্ট, জীবনের কষ্ট, জীবনের যন্ত্রণা আমরা ভুলে যাই। আমরা জানি আমরা আল্লাহর তরফ থেকে তার খলিফা হিসেবে দুনিয়াতে আসছি, কারণ আমাদের মধ্যে আল্লাহর গুণাবলী আছে বলে ফেরেশতাদেরকে আল্লাহ বলছেন তোমরা মানুষকে সেজদা করো।
আদমকে সেজদা করেন। কেন? আদমের মধ্যে তিনি আছেন, মানুষের মধ্যে তিনি আছেন, আমাদের মধ্যে তিনি আছেন। যিনি গায়েব, তার একমাত্র প্রমাণ আমি আছি, তাই তিনি আছেন। আলহামদুলিল্লাহ। আর কোনো প্রমাণ নাই, কোনো যুক্তি দ্বারা, কোনো যুক্তি দ্বারা তাকে প্রমাণ করতে পারবেন না। তিনি বস্তু না, তাকে বলতে পারবেন না তিনি ওই জায়গায়, ওই সময়ে, ওই বাড়িতে, ওই ভূখণ্ডে, ওই দেশে আছেন। আল্লাহ বলছে তিনি গায়েব, তিনি অনুপস্থিত, তিনি নিত্য অনুপস্থিত। তিনি কখন উপস্থিত? তিনি উপস্থিত যখন তার প্রেমে আশেকানরা একত্রিত হয়, আল্লাহ স্বয়ং সেখানে হাজির হয়ে যান। আল্লাহ স্বয়ং সেখানে হাজির হয়ে যান। তাকে উপলব্ধি করবার আর কোনো পথ নাই। এই যে আপনি তবারকটা গ্রহণ করেছেন, একসঙ্গে বসে আছেন, আনন্দ করছেন, সুশৃঙ্খলতার মধ্যে যাচ্ছেন, সমাজকে গঠন করছেন, নীতি ঠিক করছেন, সুন্দর চরিত্র গঠন করছেন, দেশকে সহায়তা করছেন, প্রশাসনকে সহায়তা করছেন, সকলকে সহযোগিতা করতেন, আল্লাহ সেখানে বর্তমান হয়ে যান, তিনি আমাদের সঙ্গে আছেন। আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ভক্তির ধারা। ভক্তির ধারা, ধর্মের ধারা, দ্বীনের ধারা। যার ভক্তি নাই তার ধর্ম নাই। যার আবেদ হতে যে পারে নাই, যে এখনো নিজেকে দাস ভাবতে পারে নাই, যে এখনো দাসত্ব করতে শিখে নাই, সে কি করে আল্লাহর দাস হবে? আমরা গুরুর কাছ থেকে দাসত্ব শিখি, দাস হইতে শিখি। আমরা বলি আমি আমার গুরুর গোলাম, মানে আমার আমি আমার আল্লাহর গোলাম। আমরা তার গোলামি করতে দুনিয়া আসছি। আমাদেরকে ধর্ম শেখাবেন না, আমাদেরকে দিন শেখাবেন না। আমরা ধর্মকে জানি, আমরা চুরি করি না, আমরা মানুষ হত্যা করি না, আমরা বলি না আমার হাতের অধিকার দাও, আমি ধর্মের নামে ওই লোকটাকে হত্যা করব। আমরা জানি না, এই ভাষা আমার রসুলের ভাষা না। অন্য মানুষকে কোনো বিচার ছাড়া ফতোয়া দিয়া আপনি হত্যা করতে চান, আপনি আমার নবীর পথ থেকে, নবীর উম্মত হওয়ার অধিকার থেকে নিজেকে বঞ্চিত করেছেন। আপনি এই যুগে নতুন দাজ্জাল।
দাজ্জালের বিরুদ্ধে লড়াই চলবে। দাজ্জালের বিরুদ্ধে লড়াই আমরা অস্ত্র নিয়ে করি না। আমরা হিংসা কাকে বলে এটা আমরা চিনি না। আমরা কি করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে হয় এটা আমরা জানি না। আমরা একটা জিনিস জানি, যেটাকে বলে আশেকানি, যেটাকে বলে প্রেম, যেটাকে বলে মহব্বত। আমরা কোরআনের প্রত্যেকটা সূরায় পড়ি বিসমিল্লাহির রহমানুর রহিম। আমরা বুঝি দয়া, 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 দয়াল। আমার মধ্যে যদি দয়া না থাকে আমার মধ্যে কোনো ধর্ম নাই। বড় কথা কোয়েন না। যার মধ্যে দয়া নাই, প্রেম নাই, আশেকানি নাই, তার কাছে ধর্মের কথা আপনি কি বলবেন? ধর্ম মানুষকে একত্র করে, ধর্ম সমাজ গঠন করে, ধর্ম রাষ্ট্র গঠন করে। ধর্ম প্রেমের উপরই হতে হয়, অন্যের প্রতি দায়িত্ব, নিজের স্বার্থ ত্যাগ করে অপরের প্রতি দায়িত্ব নেওয়াটাকে বলে ধর্ম। আমার পাশে যে লোকটি অভুক্ত, যে আমার পাশে যার আশ্রয় নাই, আমার পাশে যে অসুস্থ, তার পাশে গিয়ে দাঁড়ানোকে বলে ধর্ম। এটাই হলো দিন। আমরা ধর্ম বলতে বুঝি, শেখানো হয় যে ধর্মের সঙ্গে দৈনন্দিন জীবনের কোনো সম্পর্ক নাই। আমরা সে ধর্ম মানি না যে ধর্ম আমাকে শান্তি দেয় না, যে ধর্ম আমাকে আল্লাহর নিকটবর্তী করে না, আমাকে ভয় দেখায়, আমাকে বলে তুই এটা না করলে জাহান্নামে যাবি, ওই ধর্ম আমি করি না। যে ধর্ম আমাকে ভালোবাসা শেখায় না, যে ধর্ম আমাকে প্রেম শেখায় না, যে ধর্ম আমাকে লোভ দেখায় তুই এটা করলে তুই বেহেশতে যাবি, ওই ধর্ম আমরা করি না। আমরা করি কারণ আমরা আল্লাহর দাস, আমরা তার গোলাম। যেহেতু আমি আল্লাহর গোলাম, অতএব আমি আমার গুরুর গোলাম। আমার ফকির লবণ শাহ আমার গুরু, এটা আমাকে তিনি শিখাইছেন। এবং তিনি প্রথম যখন আমাকে শিখিয়েছেন তখন ফকির লালন শাহ আপনারা অত চিনতেন না। শিক্ষিত মানুষ ফকির লালন শাহর গান গাইতে পল্লী গীতি হিসেবে, এবং এক ধরনের শিক্ষিত মানুষ প্রমাণ করার চেষ্টা করত যে তিনি একজন ব্যভিচারী, গাঁজা খায়, মাজারে নাকি গাঁজা খায়। আমি তো মাজারে থাকি, গাঁজা তো মাজারের লোক খায় না, প্রশাসন ব্যবসা করে। এটা দেখছি আমরা ছেড়িয়েতে দেখছি মাজারের দোকান বসায় প্রশাসন। ফকির লালন শাহর মধ্যে কোনো ফকিরের মধ্যে এই খাবার আমরা কোনো নিয়ম দেখিনি।
আর গাঁজা খাওয়ার কথা যদি উঠে, মহাদেবও গাঁজা খেতেন। তিনি কেন খাইতেন? কারণ তিনি সৃষ্টিকে রক্ষা করার জন্য, আল্লাহর সৃষ্টিকে রক্ষা করার জন্য তিনি বিষ খাচ্ছিলেন। তিনি আগে বিষ খেয়েছেন, এই জন্য তার আরেক নাম নীলকণ্ঠ। কারণ তিনি বিষ খেয়েছেন বলে তার পুরো গলা নীল হয়ে গেছে। নীল হয়ে যাওয়ার ফলে সারাক্ষণ জ্বালাতন করত। তার সে কণ্ঠে ঠান্ডা দেবার জন্য সাপ পেঁচিয়ে থাকত। মহাদেবের গলায় সাপ আছে কেন? তিনি সৃষ্টিকে রক্ষা করার জন্যে বিষ পান করেছিলেন। এই জন্য ফকির লালন শাহ বলতেছে, কিঞ্চিত ধ্যানে মহাদেব কি তুলনা কি আর দেব। একটু ধ্যানের কথা বললে তোমরা মহাদেবের কথা বলো, এই সেই মহাদেব যে সৃষ্টিকে রক্ষা করে। আমরা সৃষ্টিকে রক্ষা করি, সৃষ্টি আমাদের কাছে আমানত। আল্লাহ আমাদের কাছে সে আমানত দিয়া দুনিয়ায় আমাদেরকে খলিফা হিসেবে পাঠিয়েছে। আমরা তার প্রতিনিধি। প্রত্যেকটা জীব, প্রত্যেকটা গাছপালা, প্রকৃতির প্রত্যেকটা সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিস তিনি আমার হেফাজতে দিয়েছেন, আদমের হেফাজতে দিয়েছেন। আদমকে তিনি নাম শিখিয়েছেন, আদমকে তিনি ভাষা দিয়েছেন, যেন তার সৃষ্টি আমরা রক্ষা করতে পারি। এটাকে বলে ধর্ম। যদি আপনাদের মধ্যে কেউ বিষ ব্যবহার করে, আল্লাহর একটা সৃষ্টিকে যদি আপনি হত্যা করেন, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনাকে দুনিয়ায় পাঠিয়েছে তার সৃষ্টির সুরক্ষার জন্য। যদি আপনি কখনো তার কোনো কিছু গ্রহণ করেন, আপনাকে বলতে হবে আল্লাহু আকবার, তুমি শ্রেষ্ঠ, আমি এই খাদ্য গ্রহণ করছি কারণ আমার আর কোনো খাওয়া নাই, কিংবা আমি এটা তোমার নামে উৎসর্গ করে আমি সমাজ গঠন করবার জন্য আমি এখানে একত্রিত হয়েছি। এই ওরসে আমি লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছি তোমার সুনাম করবার জন্য, তোমার নাম করবার জন্য, তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য। আল্লাহু আকবার। তাহলে এই যে ধর্ম, এই যে দিন, যে দিনের কথা আমরা বলছি, এই দিনকে ধ্বংস করার জন্য একটা শক্তি বাংলাদেশে তৎপর হয়ে যাচ্ছে।
তারা রাজনীতি করে, তারা ক্ষমতা দেখায় এবং এই পাঁচই অগাস্টের পরে তারা একটার পর একটা মাজার ভেঙেছে। আমি এর আগে সরকারকে সাবধান করেছি যে এই যে মাজার ভাঙ্গা এবং ইসলাম যারা প্রচার করেছেন তাদের স্মৃতি ধ্বংস করা, এটার নমুনা আমরা ইসরায়েলে দেখেছি, আমরা গাজা দেখেছি। গাজায় লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। ইসলামের ইতিহাস স্মৃতি মধ্যপ্রাচ্যে ধ্বংস করা হয়েছে। সেই ধারাবাহিকতায় একটা শক্তি আমাদের বাংলাদেশে পীর আউলিয়া যারা এদেশে ইসলাম প্রচার করেছেন, যারা এদেশে ইসলাম এনেছেন, তাদের বিরুদ্ধে তারা প্রচার চালাচ্ছেন, তাদের বিরুদ্ধে তারা এখন সক্রিয় হয়ে উঠেছেন। তা আমি সরকারকে অনুরোধ করব এদের সম্পর্কে সচেতন হয়ে যেতে। আমি বারবার বলেছি যে সরকারের শিথিলতা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। এবারও এবারও আমরা ছুটে এসেছি এই জন্যে যে এখানে ওরস করা যাবে না, এখানে সমস্যা আছে, এই কথা বলে নির্বাচন বানচাল করবার জন্যে যে শক্তি তৎপর ছিল সেই শক্তিকে আমরা জবাব দিয়ে দিয়েছি। সরকারকে এটা মনে রাখতে হবে। ফলে আমরা সমাজের শৃঙ্খলা চাই, সমাজের সৌন্দর্য চাই, মহব্বত চাই, প্রেম চাই। এই মহব্বত, প্রেম, ভালোবাসার দ্বারা আমরা জগৎ জয় করব। এর আগে আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার দোস্ত, আমার কাজের সহায়ক মোহাম্মদ রুমেল বলেছেন, আমরা বিভিন্ন মাজারে আশেকান যারা আছে, আমরা যারা অলিয়া উলিয়া পীর মুর্শিদ মুর্শিদ ফকির ধারার মধ্যে আছি, আমরা সকলে মিলে একটা মহাসম্মেলন করার কথা ভেবেছি, পরিকল্পনা গ্রহণ করেছি। আপনারা সাড়া দিয়েছেন। এরপরে এখান থেকে আমরা বিভিন্ন মাজারে, বিভিন্ন জেলা জেলা আমরা যাব। আমরা যতদিনই লাগবো আমরা দেখাবো সারা বিশ্বকে যে প্রেমের ধর্ম কেমন হয়, প্রেমের আনন্দ কেমন, ভালোবাসা দ্বারা, আশিকানি দ্বারা কি করে সমাজ গঠিত হয়, কি করে নতুনভাবে রাষ্ট্র গঠন করতে হয়, নতুন বাংলাদেশ গঠন করবার সংস্কৃতি, নতুন বাংলাদেশ গঠন করবার নীতি কি করে তৈরি হয়, এটা আমরা দেখাবো। আপনারা কি রাজি?
আমাদেরকে দেখাতে হবে, আমাদের অলি আউলিয়ারা আমাদেরকে পথ প্রদর্শন করেছেন, পথ দেখিয়েছেন, আমরা তাদের পথ অনুসরণ করে আমরা দেখাবো বাংলাদেশকে কেমন করে সুন্দর করে গঠন করতে হয়। আমরা মুসাফির খানার কথা বলেছি, আরও বিভিন্ন ক্ষেত্রে আমাদের পরিবেশ রক্ষা করা, আমাদের নদী রক্ষা করা, আমাদের বন রক্ষা করা, গরিব মানুষকে রক্ষা করা, গরিব মানুষের অধিকার রক্ষা করা, এই সমস্ত কাজ যেন আমরা নিজেরা করতে পারি। আমরা কারো কাছে নির্ভরশীল হতে চাই না, আমরা করতে পারি। তার নমুনা গণেশার এই দরবারে আমরা দেখাচ্ছি। তিন দিন চার দিন ওরসের মধ্য দিয়ে আমাদের কিচ্ছু লাগবে না, শুধু প্রশাসনের একটু স্নেহ, ভালোবাসা, প্রেম লাগবে। আমাদেরকে বিরক্ত করবেন না। জনগণ নিজে জানে সে কি করে নিজেকে গঠন করতে হয়। এখানে শিক্ষা থেকে, এই শিক্ষা থেকেই আমরা বাংলাদেশকে কি করে নতুনভাবে গঠন করতে হয় সেই ক্ষেত্র আমরা নেতৃত্ব দেব। যারা আশেকান, যারা মানুষকে ভালোবাসেন, যারা বুঝেন কেন আল্লাহ ফেরেশতাদের সেজদা দিতে বলেছে, এই অর্থ যারা বুঝেন তারাই একমাত্র সমাজ গঠন করতে পারেন। কারণ আল্লাহর সর্বশ্রেষ্ঠ রচনার নাম হচ্ছে মানুষ। যারা মানুষের সেবা করে তারা আল্লাহর সেবা করে, যারা মানুষের সেবা করে তারা আল্লাহর নিকটবর্তী। যারা মানুষের সেবা করে এদেরকে আমরা অলি আউলিয়া পীর মুর্শিদ বলি। তারা আমাদেরকে সেবা করতে শিখেছেন। আমরা জেনেছি মানুষের মধ্যে আল্লাহ বর্তমান, তিনি মানুষের মধ্যে হাজির থাকেন, তিনি বিবেক আকারে হাজির থাকেন, ভালোবাসা আকারে হাজির থাকেন, সমাজ গঠনের শক্তি আকারে হাজির রাখেন, নতুন ভবিষ্যৎ কি করে তৈরি করতে হয় হাজির থাকেন, তিনি নূর আকারে হাজির থাকেন। এবং তিনি বিভিন্ন পীর মুর্শিদ তাদের নাম নিয়ে আমাদের মধ্যে হাজির থাকেন, তারা উসিলা মাত্র। কিন্তু আজকে আপনাদেরকে একটা ছোট্ট ঘোষণা দেব, বাংলাদেশকে আমরা যারা আশেকান আমরা বাংলাদেশকে নতুন করে গঠন করব ইনশাআল্লাহ। আমাদের পীর মুর্শিদ গুরু যারা আছেন তারা যেন আমাদেরকে সহায় হন। আপনারা যদি আমাকে ক্ষমা করবেন যদি কোনো অপরাধ হয়ে থাকে, আমি আপনাদের কাছে দোয়ার দরখাস্ত করি, আমাকে একটু ভালোবাসা দিবেন, একটু দোয়া করবেন এবং সবসময় আপনাদের মনে রাখবেন। আপনাদের আপনাদের মনে হৃদয়ে যদি একটু স্থান দেন, আমি বেঁচে যাব। আমার জাহান্নামের ভয় পাই না, আমি বেহেশতের লোভ করি না, কিন্তু আমি ভালোবাসার কাঙ্গাল, প্রেমের কাঙ্গাল, আপনাদের মতো ভালোবাসা ছাড়ার কিছু জানি না, এটাকে ধর্ম মনে করি। সকলকে ধন্যবাদ।